এবারে রথযাত্রায় একসাথে তিনটি রথ জলপাইগুড়ি শহর পরিক্রমা করবে। আগামীকাল রথযাত্রা, আর সেই উপলক্ষেই রথ সেজে উঠেছে জলপাইগুড়িতে। এবারে জলপাইগুড়ি নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার প্রথমবার রথযাত্রার আয়োজন করতে চলেছে। আর এই রথযাত্রাকে কেন্দ্র করেই এখন চলছে শেষ পর্যায়ে রথ তৈরির কাজ। উদ্যোক্তারা জানান, এবারে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের শ্যামা পূজার বিশেষ আকর্ষণ থাকছে এই রথযাত্রাকে কেন্দ্র করে। আসন্ন শ্যামা পূজার সূচনা পর্বে এক অভিনব উদ্যোগ নিতে চলেছে গোমস্ত পাড়ার নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার। রবিবার রথযাত্রা উপলক্ষে পুরীর jagannath দেবের রথের আদলে তৈরি তিনটি রথ জলপাইগুড়ি এবারে শহর পরিক্রমা করবে বলে জানিয়েছেন ক্লাব কর্তারা।
একটা র্যালি করছি। সেই র্যালিতে পুরীর তিনটে রথ, অর্থাৎ jagannath, সুভদ্রা ও বলভদ্র, তিনটে রথ জলপাইগুড়ি শহরের ডিভিসি রোড দিয়ে আমাদের পাড়ায় আসবে।
বলছি এই প্রথম এবার এই রথযাত্রাটা।
হ্যাঁ, আমাদের এটা শুধুমাত্র পুজোর থিমটাকে এস্টাবলিশ করার জন্যই এটা।
মানে আপনাদের কি পুজোর সূচনা মোটামুটি হয়ে গেল রথ?
রথের দিনই আমাদের খুঁটি পুজো হবে, তো খুঁটিটা আমরা রথের মাধ্যমে আমাদের গোমস্ত পাড়ায় নিয়ে আসবো।
মানে রথকে কেন্দ্র করেই কি এবার আপনাদের কালী পূজার
থিমের সঙ্গে হ্যাঁ কিছুটা যোগসাধন আছে, কিছুটা যোগসাধন থাকার জন্যই রথটাকে তুলে ধরা হচ্ছে।
তার মানে এটাকে আপনারা প্রত্যেক বছর করবেন নাকি এই বছর?
না, শুধু এই বছরই করছি, ওগুলো পরের কথা আর ভাবিনি কিছু। এবছর শুধুমাত্র পুজোর থিমটাকে তুলে ধরার জন্য।